প্রত্যেকবারের মতো এবারেও দেশ জুড়ে শ্রদ্ধার সঙ্গে পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসে সকল দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল গোটা দিল্লি। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এছাড়াও এবারের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এবারের প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বিশেষ প্রাধান্য পেয়েছে নারী শক্তি। এছাড়াও এই প্রথম প্রজাতন্ত্র দিবসের ফ্লাই পাস্টে সামিল হল দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধ বিমান ও C two ninety five transport aircraft. কুচকাওয়াজ চলল দিল্লির কর্তব্য পথে। প্যারেডে ছিল ভারতীয় বায়ুসেনার ফ্লাই পাস্ট। প্রজাতন্ত্র দিবসে ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে পুষ্পাঞ্জলি দিলেন প্রধানমন্ত্রী। সঙ্গে হল বীর শহীদ জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপনে দু মিনিট নীরবতা পালন। তবে এবারের প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেচ্ছা বার্তা জানালেন দেশের প্রধানমন্ত্রী মোদীকে। পাশাপাশি প্রজাতন্ত্র দিবসের উপহার হিসেবে দু হাজার ত্রিশ সালের মধ্যে তিরিশ হাজার ভারতীয় ছাত্রছাত্রীকে ফ্রান্সে পড়ার অনুমতি দেওয়া হবে বলেও এদিন ঘোষণা করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। প্রসঙ্গত, প্রজাতন্ত্র দিবসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতের সংবিধান। আর এই সংবিধানের খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতের সংবিধান উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয়েছিল। তাই এই বিশেষ দিনটিকে স্মরণ করতেই প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। সব মিলিয়ে দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস প্যারেড, কুচকাওয়াজ, নারী শক্তির প্রদর্শন সহ নানান বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে। Calcutta news.
দু হাজার চব্বিশের পদ্ম সম্মান প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে কেন্দ্রের তরফে। এবছরে পদ্ম সম্মান প্রাপকদের তালিকায় উজ্জ্বল হয়ে রয়েছে অভিনেতা মিঠুন চক্রবর্তীর নাম। বাংলা তথা ভারতীয় ছবিতে মিঠুন চক্রবর্তীর অবদান শুধু অভিনয় নয়, অফ স্ক্রিন জগতেও বিরাট অবদান রয়েছে তাঁর। পদ্মভূষণ সম্মানে ভূষিত হলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। পুরস্কার পাওয়ার পর অভিনেতার প্রতিক্রিয়া, আমি গর্বিত, আমি আনন্দিত। এই পুরস্কার পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ তা উপলব্ধি করছি। পাশাপাশি তিনি জানালেন, এই পুরস্কার তিনি তার সকল অনুরাগীদের উৎসর্গ করলেন।
আমি গর্বিত, আমি আনন্দিত এই পুরস্কার পাওয়ার জন্য। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জীবনে কখনো নিজের জন্য কারো কাছ থেকে কিছু চাইনি, আর কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ, আজকে সেটা উপলব্ধি করছি।
It's a different feeling altogether. It's a great feeling. আমি এই অ্যাওয়ার্ডটা আমার ওই সব ফ্যানেদের, আমার ওয়েল উইশারদের ডেডিকেট করছি, যারা ভারতে আছে, ভারতের বাইরে আছে, ভারতের বাইরে, যারা আমাকে এতদিন ধরে নিঃস্বার্থ ভালোবেসেছে, আমাকে নিঃস্বার্থ হয়ে ভালোবেসেছে, তাদের জন্য আমি ডেডিকেট করলাম। And thank you very much for giving me so much of love and respect.
তবে বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের তালিকায় নাম রয়েছে নারায়ণ চক্রবর্তী এবং একলব্য শর্মার। পুরস্কার পাওয়া প্রসঙ্গে নারায়ণ চক্রবর্তী জানালেন, আমি মনে করি আমি অনুপ্রাণিত, তবে এই পুরস্কারের যে সম্মান, সেই সম্মান আমি সমাজে যাদের সঙ্গে কাজ করি তাদের উৎসর্গ করলাম।
কেমন লাগছে বলতে, যে কোনো মানুষেরই তার কাজের স্বীকৃতিতে ভালো লাগে, সে একটু অনুপ্রেরণা পায় যে তার কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেদিক থেকে আমি অনুপ্রাণিত। তবে আমি মনে করি যে এই পুরস্কারের যে সম্মান, সেই সম্মান আমি সমাজে যাদের জন্য কাজ করছি বা করেছি সেই মানুষগুলোর বায়োটেকনোলজির যে সুফল পৌঁছে দেওয়া, যে তাতে যারা লাভ হয়েছে এই প্রযুক্তির দ্বারা, তাদের সম্মানেই এই পুরস্কার দেওয়া হয়েছে।
পাশাপাশি তিনি জানালেন, এই পুরস্কার অনুপ্রাণিত করবে বাংলার যুব সমাজকেও।
ভারতবর্ষের তথা বাংলার যুব সমাজ এই পুরস্কারের জন্য অনুপ্রাণিত হবে যে তাদের ভবিষ্যতে দেশের উপাদান ব্যবহার করে যে প্রযুক্তির দ্বারা মেডিকেল সায়েন্স এবং অন্যান্য প্রযুক্তি ক্ষেত্রে দেশের অগ্রগতি আরও যাতে ত্বরান্বিত হয়, সেই কাজে তারা অনুপ্রেরণা পাবে এই পুরস্কার।
চব্বিশের পদ্ম পুরস্কার প্রাপকদের তালিকায় আরও এক বাঙালি প্রতিমা শিল্পীর নাম রয়েছে, আর তিনি হলেন সর্বজনবিদিত বাংলার ভাস্কর সনাতন রুদ্রপাল। প্রতিমা নির্মাণ তথা অন্যান্য ভাস্কর্য নির্মাণের সঙ্গে যুক্ত থাকার সুবাদে বহু দশক ধরেই খ্যাতির শীর্ষে থেকেছেন তিনি। বিশেষত তাঁর তৈরি দুর্গা প্রতিমার খ্যাতি সারা বিশ্ব জুড়ে। এদিন পদ্মশ্রী পুরস্কার পাওয়া প্রসঙ্গে তিনি জানালেন, নিজেকে খুব গৌরবান্বিত মনে হচ্ছে, এই গৌরব আমার একার না।
এই সম্মানে ভূষিত হয়ে আমার তো খুব ভালো লাগছে এবং নিজেকে খুব গৌরবান্বিত মনে হচ্ছে। কিন্তু আমার এই গৌরব তো আমার একার না, আমাদের যারা সহকর্মী আছে এই প্রতিষ্ঠানের এবং এই প্রতিষ্ঠান ছাড়া যারা কুমোরটুলিতে আমাদের যারা সহধর্মী, যারা আমাদের মতো শিল্পী যারা আছে, তাদের যারা সহকর্মী আছে, প্রত্যেকের এই মানে সঙ্গে নিয়ে আমার এই গৌরবটা, কারণ আমি এই গৌরবটা আমি নিজেকে নিজের মধ্যে রাখতে পারছি না। এত বড় মাপের গৌরব এটা নিজের মধ্যে আমি রাখতে পারছি না। এটাকে আমি সবাইকে নিয়ে আমি এই পুরস্কারটা গ্রহণ করতে চাই।
এদিন সনাতন রুদ্রপাল শিল্প এবং অর্থ নিয়ে কথা প্রসঙ্গে জানালেন, যারা রোজগার কম শিল্প বেশি দেখে তাঁরাই জীবনে উন্নতি করে।
না, রোজগার তো রাখতে হবে, নাহলে পেট চলবে কী করে? তার মধ্যেও অনেকে আছে তারা রোজগারটা বেশি করে দেখে, শিল্পটাকে কম করে দেখে। আবার যারা শিল্পটাকে বেশি দেখবে, রোজগারটা কম দেবে, তারাই কিন্তু ভবিষ্যতে উন্নত করতে পারবে। এইটুকুই তফাৎ। তারপরে বিভিন্ন ভ্যারাইটিস লোক লোকজন তো সব রকম থাকবে, ভালো মন্দ, একটা হাতে তো সব আঙুল সমান হবে না, পাঁচটা পাঁচ রকম হবে। এই এইভাবেই চলবে পৃথিবীটা।
পাশাপাশি তিনি জানালেন, দায়সারাভাবে কোনো শিল্প হয় না।
ওই কোনো রকমে কাজ করে খদ্দের হাতে তুলে দিলাম, সেই চিন্তা ভাবনা করে নিলে কিন্তু কাজ হবে না। ঠাকুরের প্রত্যেকটা ঠাকুরের কাঠাম থেকে মাথার চুল পর্যন্ত আপনাকে দেখতে হবে যে জিনিসটা ঠিক হয়েছে। তাই খাটতে হবে, পরিশ্রম করতে হবে। কারিগরদের থাকবে, কারিগরদের সঙ্গে বলে কয়ে একটা প্রতিমার মাপ ঝোঁক ব্যাপারগুলো আছে, কাঠামের ব্যাপারগুলো আছে, সেগুলো আভ্যন্তরীণ ব্যাপারগুলো যদি নিজেরা ঠিকঠাক করে তাহলেই তারা বড় হতে পারবে। ওই প্রতিমা করলাম, বিক্রি করলাম আর বাড়ি থেকে খেলাম, সে করলে তো হবে না।
স্বাভাবিকভাবেই আগামী প্রজন্মের জন্য বিশেষ বার্তা দিলেন সনাতন রুদ্রপাল। তারই সঙ্গে একই সঙ্গে যারা পুরস্কৃত হয়েছেন সকলকে এবং পশ্চিমবাংলা তথা দেশের মানুষকে ধন্যবাদও জানালেন তার এই পুরস্কারে ভূষিত হওয়ার জন্য।
আর এভাবেই যেন এদিন পদ্ম পুরস্কার প্রাপ্ত গুণী মানুষগুলোর কারণে ফের একবার উজ্জ্বল হয়ে উঠল বাংলার মুখ। ক্যামেরায় মদন সরকার, সায়ন চক্রবর্তী, জ্যাকি সিং এর সঙ্গে অভিরূপা হাজরা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় এবং দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.
প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি ভারতে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ইংরেজ শাসনের থেকে স্বাধীনতা পেয়েছিল ভারত। সেই দিনটিতে স্বাধীনতা দিবস উদযাপিত হয়। কিন্তু সে সময় ভারতের নিজস্ব কোনো সংবিধান না থাকায় ব্রিটিশ সরকারের উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারত শাসন করা হতো।
উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারতের স্থায়ী সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে একটি খসড়া কমিটি গড়ে তোলা হয়। এই বছরের চৌঠা নভেম্বর খসড়া কমিটি সংবিধান সভায় ভারতীয় সংবিধানের খসড়া জমা দেয়। এরপরে দু বছরেরও বেশি সময় ধরে জনগণের সঙ্গে সরাসরি আলোচনা ও নানা চিন্তাভাবনার পরে প্রস্তাবিত সংবিধানে কিছু সংশোধন, সংযোজন ও পরিবর্তন আনা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান সভায় শেষ পর্যন্ত ভারতীয় সংবিধানের খসড়া গৃহীত হয়। সভার তিনশো আট জন সদস্য উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সংবিধানের দুটি হস্তলিখিত কপিতে সই করেন। এর একটি ছিল ইংরেজিতে ও অন্যটি হিন্দিতে। এর দুদিন পর ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। আনুষ্ঠানিকভাবে সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভারত। শুক্রবার সাড়ম্বরের সঙ্গে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল দেশে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রেড রোডে হল প্রজাতন্ত্র দিবস পালন। কিন্তু এই আবহেই বাংলার বর্তমান প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন উঠছে, আদৌ কি সংবিধান সুরক্ষিত বঙ্গে? একাধিক দুর্নীতিতে জর্জরিত রাজ্য, গারদে একাধিক নেতা থেকে মন্ত্রী থেকে বিধায়ক, কেন্দ্রীয় গোয়েন্দাদের স্ক্যানারে শাসক দলের একাধিক মন্ত্রী বিধায়ক, তারপরেও চলছে সরকার। এখানেই রাজ্যবাসী সমস্বরে বলে উঠছে, যেখানে মন্ত্রীরা করে ষড়যন্ত্র, সেখানে নিভৃতে কাঁদে প্রজাতন্ত্র। এই কি তবে বঙ্গের ভবিতব্য? গণতন্ত্র রক্ষার শপথ নিয়ে যে সরকার ক্ষমতায় এসেছে তার বিরুদ্ধে মুখ খুললেই জোটে বিভিন্ন তকমা। হকের চাকরি থেকে ডিএর দাবিতে এখনো পথে বসে বঞ্চিত চাকরি প্রার্থী থেকে সরকারি কর্মচারীরা, তারপরেও সরকার চুপ। উল্টে তাদের কপালে জুটেছে পুলিশের অতি সক্রিয়তা। কিন্তু এই পুলিশই আবার ইডি হামলায় মূল অভিযুক্ত তৃণমূলের শেখ শাহজাহানকে ধরতে অপারগ। পুলিশ সক্রিয় হলে অবাধে দুর্নীতির জাল বিস্তার করতে পারত অভিযুক্তরা, নাকি রক্ষকের অঙ্গুলি হেলনেই অবাধে লুট হয়েছে মানুষের অন্ন? এরপরেও কি বলতে পারি রাজ্যে সুরক্ষিত গণতন্ত্র? অত্যন্ত জটিল এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় রাজ্যবাসী। Calcutta news.
মেডিকেলে ভর্তির বেনিয়ম সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির নজিরবিহীন সংঘাতের ঘটনা গড়ালো শীর্ষ আদালতে। এই ঘটনায় হস্তক্ষেপ করল সুপ্রিম কোর্ট। এই ঘটনা বিচারের জন্য পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই বেঞ্চে প্রধান বিচারপতি ছাড়াও রয়েছেন বিচারপতি বি আর গাওভাই, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি অনিরুদ্ধ বোস। শনিবার সকাল সাড়ে দশটায় মামলার শুনানি হওয়ার কথা।
জানা গিয়েছে, ডাক্তারি পরীক্ষায় এমবিবিএস এর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে ভর্তির অভিযোগে আদালতে মামলা রুজু হয়েছিল। সেই ঘটনাতেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। তারপর মেডিকেলে ভর্তির বেনিয়ম সংক্রান্ত মামলা ডিভিশন বেঞ্চে উঠলে বিচারপতি সৌমেন সেন সেই নির্দেশে স্থগিতাদেশ দেন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দেওয়ায় তৈরি হয় বিতর্ক। জানা যায়, ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশের পরেও সেই নির্দেশের কোনো অর্ডার কপি বুধবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে না আসায় তিনি সিবিআই এর হাতে তাঁর পূর্ব রায় মাফিক সমস্ত নথি তুলে দেন। এরপরেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বনাম সিঙ্গেল বেঞ্চের দুই বিচারপতির মধ্যে তরজা তুঙ্গে ওঠে। এটা না হয় কাম্য, মত কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
এটা না হয় কাম্য। আমি আইনের বিশারদ নই, আমি এক্সপার্ট নই, আমি জানি না কোথায় কি হয়েছে, তবে আমাদের এটা না হয় কাম্য, এটা না হলেই ভালো। কারণ এটা হলে আসল যে কারণ, যে দুর্নীতি, চুরি, লুটপাট, সেই বিষয়টা অনেকটা পিছিয়ে যাবে বলে আমার মনে হয়। আমার মনে হয় জিনিসটা কেটে যাবে এবং এই জিনিসটাকে নিয়ে আরো সংঘাত আরো গভীর হোক, এটা একজন সাধারণ নাগরিক হিসেবেও আমি চাই।
বিষয়টি দুর্ভাগ্যজনক, মত বিজেপি নেতা রাহুল সিনহার।
এখন এই বিষয়টা পুরোপুরি আইনি ব্যবস্থার মধ্যে আছে, বিচারপতিদের মধ্যে আছে। আর যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং, এই নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন হবে না। কিন্তু আমি মনে করি যে যে অবস্থা এটা তৈরি হয়েছে, এইরকম অবস্থা ইতিপূর্বে কখনো হয়নি। বিষয়টা দুর্ভাগ্যজনক।
এই নজিরবিহীন সংঘাত মেটাতেই স্বতঃপ্রণোদিত পদক্ষেপ শীর্ষ আদালতের। হাইকোর্টের কোনো বিচারপতির কাজকর্মের বিষয়ে শীর্ষ আদালতের এভাবে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ এবং পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ গঠনকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আইনজীবী মহল। অভিরূপা হাজরা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
নীতিশের পালাবদলের জল্পনা নিয়ে বিহারের রাজনীতিতে শোরগোল। বিহারে বিজেপি এবং নীতিশ কুমারের দল জেডিইউ এর জোট প্রায় নিশ্চিত। আগামী আঠাশে জানুয়ারি বিজেপি জেডিইউ জোট সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে নীতিশ শপথ নিতে পারেন বলে সূত্রের খবর। জানা গিয়েছে, বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়িতে বিহারের বিজেপি নেতৃত্বের সঙ্গে একটি বৈঠক হয়। সেই বৈঠকে নীতিশকে এনডিএর প্রয়োজন বলে বিহারের বিজেপি নেতৃত্বকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এই অবস্থায় নীতিশকে মুখ্যমন্ত্রী এবং সুশীল মোদীকে উপমুখ্যমন্ত্রী করা হবে, এটাই কেন্দ্রীয় সিদ্ধান্ত। শুক্রবার এ বিষয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন লোকজন শক্তি সুপ্রিমো চিরাগ পাসওয়ান। তিনি বলেছেন, কিছুদিনের মধ্যেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে।
संभावनाएं तैयार हो रही हैं जिसको लेकर चर्चा हो रही है। हर संभावना पे अगर कोई अपना अपनी टिप्पणी करने लगे तो बहुत उलझन पैदा हो जाएगी। मुझे लगता है जस्ट मैटर ऑफ टाइम, थोड़े समय में सारी पिक्चर, पूरी तस्वीर साफ हो जाएगी, उसके बाद ही अपने रुख को हम लोग स्पष्ट करेंगे।
পালা বদলের জল্পনা নিয়ে অবস্থান স্পষ্ট করা উচিত নীতিশ কুমারের, মত কংগ্রেস নেতা রশিদ আলভির।
निश्चित तौर से <clears throat> Bihar में जो माहौल खड़ा हो गया है उसे क्लैरिफाई नीतीश जी को करना ही चाहिए। तरह तरह के बयानात आ रहे हैं, तरह तरह के शक और शुभात आ रहे हैं। इससे इंडिया कमज़ोर होता है, इंडिया अलायंस कमज़ोर होता है। एक तरफ बंगाल के अंदर ममता जी कह रही हैं हम सारी चीज़ें लड़ेंगे, आम पार्टी कह रही पंजाब में हम सब लड़ेंगे। नीतीश जी तो सबसे पहले आगे बढ़े थे इंडिया को बनाने के लिए, आज उन्हीं को लेकर तरह तरह की बातें हो रही हैं। ये उनकी जिम्मेदारी बनती है कि वो सिचुएशन को साफ करें, क्लैरिफाई करें।
সম্প্রতি কর্পূরী ঠাকুরের জন্মদিবসে নীতিশের বক্তৃতাকে কেন্দ্র করে বিহারের মহাজোট সরকারের দুই শরিকের মধ্যে সম্পর্কের চূড়ান্ত অবনতি হয়। ওই বক্তৃতায় আরজেডির নাম না করে পরিবারতন্ত্রের রাজনীতির তীব্র সমালোচনা করেন বিহারের মুখ্যমন্ত্রী। পাল্টা নাম না করে সোশ্যাল মিডিয়ায় নীতিশকে তীব্র কটাক্ষ করেন লালু কন্যা রোহিণী, আর তাতেই বেজায় চটেছেন জেডিইউ সভাপতি। বিষয়টিতে নীতিশের পাশে দাঁড়িয়ে রোহিণীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি তোলে বিহার বিজেপি। এতে নীতিশের পালা বদলের জল্পনা আরও জোরালো হয়েছে। যদিও পরে এক্স হ্যান্ডেলের ওই পোস্ট মুছে দেন লালু কন্যা, কিন্তু তাতেও বিহারের মহাজোট সরকারের দুই শরিকের মধ্যে দূরত্ব কমেনি। আগামী চৌঠা ফেব্রুয়ারি বিহারের বেতিয়ায় জনসভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই এনডিএতে সামিল হতে পারেন জেডিইউ প্রধান, এমনই জল্পনা রাজনৈতিক মহলে। কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকারকে হারাতে কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দল জোট করেছে। এই জোটের নাম রাখা হয়েছে আইএনডিআইএ। কিন্তু লোকসভা ভোট যত এগিয়ে আসছে, এই জোটের শরিকদের মধ্যে দ্বন্দ্ব উত্তরোত্তর বাড়ছে। আসন সমঝোতা নিয়ে ইতিমধ্যেই কড়া অবস্থান নিয়েছে তৃণমূল এবং আম আদমি পার্টি। এই অবস্থায় স্বভাবতই প্রশ্ন উঠছে যে লোকসভা ভোটে দেশব্যাপী একটি শক্তিশালী জোট করা কি আদৌ সম্ভব? জোটের মুখ কে হবে? এরকম একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশবাসীর মনে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.